জিন্দাবাদ। এই ফিলিস্তিনের গণহত্যা।
আমরা হচ্ছে নিজেদের জায়গা থেকে সচেতন থাকবো। ইসরায়েলের যেরকম ছোট ছোট পণ্য আছে ইহুদিদের, কোক মিরিন্ডা থেকে শুরু করে সার্ফ এক্সেল হতে পারে, অনেক কিছু হতে পারে, যেগুলো আমরা বয়কট করার চেষ্টা করব।
এবং আমাদের সকলের উচিত ইসরায়েলের বিপক্ষে দাঁড়ানো এবং মুসলিমদেরকে সাপোর্ট করা, সারা মুসলিম বিশ্বের উচিত প্যালেস্টাইনকে সাপোর্ট করা।
ইসরায়েল আগ্রাসন বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কুষ্টিয়া জেলার বিভিন্ন ইসলামী তৌহিদি জনতা। সোমবার সকালে কুষ্টিয়া শহরের মজমপুর থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের চৌড়হাস মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে শুরু হয় সংক্ষিপ্ত সমাবেশ।
ভাইয়েরা আজকে উপস্থিত হয়েছে, সকলের মধ্যে হিম্মত আর ফুরুসিয়াত পয়দা করে দাও, সকলের মধ্যে জিহাদি জজবা পয়দা করে দাও, সকলের মধ্যে ইমানি জজবা পয়দা করে দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ এক আর এক হওয়ার তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সমাবেশে অংশ নিয়ে দলটির নেতাকর্মী, সাধারণ মানুষ ও ধর্মপ্রাণ মুসল্লিরা বিভিন্ন প্লেকার্ড, ফেস্টুন নিয়ে জড়ো হন। স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন শহরের এনএস রোড ও থানা চৌড়হাস মোড় এলাকা।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন,
নারায়ে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আজকের হরতাল।
এ সময় তারা ফিলিস্তিনের ওপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং ইসরায়েলের সকল পণ্য বয়কটের আহ্বান জানান।
আপনাদের কাছে একটা হাত জোড় করে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে গিয়ে ইসরায়েলি প্রোডাক্টগুলো আমরা বয়কট করি। দেখেন, আমাদের কাছে অনেকে মনে হয় যে আমরা তো কিছু করতে পারবো না, আমাদের শুধু দোয়া করা ছাড়া আর কোনো কাজ নাই। কিন্তু আমরা যদি ইসরায়েলি প্রোডাক্ট নিজের থেকে মানে একজনও যদি করে, তাহলে ওই এক টাকার জন্য আমাদের একটা ভাই বোন সেটা হচ্ছে গিয়ে বেঁচে থাকতে পারবে। হ্যাঁ, আপনার জন্য একটা প্রাণ বেঁচে যাইতে পারে। তো আপনারা সবাই একটু ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করার চেষ্টা করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে। আর মন থেকে দোয়া চাইতেছি, আর কিছু বলার নাই আমাদের। তো অনুরোধ করতেছি যে নিজে থেকে আপনার বাচ্চা কিটক্যাট খাইতে পছন্দ করে অথবা ডাব ছাড়া চলে না, কিন্তু আমরা যদি এগুলো বয়কট করি তাহলে দেখেন আপনার জন্য এতটুকু ক্ষুদ্র চেষ্টা কিন্তু একটা বাচ্চার প্রাণ বেঁচে যাইতে পারে। আমরা দেখতেছি কিভাবে হাজার হাজার মানুষকে তারা প্রত্যেকদিন মেরে ফেলতেছে। তো আপনারা প্লিজ নিজের মন থেকে একটু দোয়া করবেন আর ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে।
ঘরে থাকুক বা দোকানে থাকুক, সেগুলো খুঁজে রাস্তায় বের করে ওগুলাকে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দিন।
ফেলাই দিলে
আমাদের
একটা সামান্য প্রোডাক্ট চালাইলে আমার মনে হয় না যে আপনার বাচ্চা না খেয়ে মরে যাবে, অথবা আপনার এত বড় লোকসান হবে না যার কারণে আপনি না খেয়ে মারা যাবেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের বাচ্চাগুলা, মানুষগুলা কিভাবে প্রত্যেকদিন না খেয়ে খেয়ে মারা যাচ্ছে। তো আপনারা প্লিজ সেটা দিকে একটু চেষ্টা করবেন।
ওরা মুসলিম, আমরাও মুসলিম। আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের কলিজায় আগুন লেগেছে, আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। আমরা চাই ইসরায়েলের সমস্ত কিছু বয়কট করা হোক। আমরা সেই দায়বদ্ধতা থেকে আজকে আপনাদের সামনে এসেছি। আমাদের এই কথাগুলো সামাজিক মাধ্যমে আপনারা।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে নিজেদের জায়গা থেকে সচেতন থাকবো। ইসরায়েলের যেরকম ছোট ছোট পণ্য আছে ইহুদিদের, কোক, মিরিন্ডা থেকে শুরু করে সার্ফ এক্সেল হতে পারে, অনেক কিছু হতে পারে, সেগুলো আমরা বয়কট করার চেষ্টা করব। আমাদের দেশ এত অচল হয়ে যায়নি যে আমাদেরকে ইসরায়েলি পণ্য ব্যবহার করতে হবে। আমরা তাদের পণ্য না পেলে আমরা মরে যাব না, তাদের খাবার না খেতে পারলে আমরা মরে যাব না। তাই আমরা নিজ নিজ জায়গা থেকে বয়কট করতে চাই। আমরা আজকে যেটা করেছি, আমাদের এটা আরো আগে করা উচিত ছিল। আমরা যদি পুরো বিশ্বের মুসলিম এক হতাম তাহলে এতগুলো প্রাণ আমরা কখনোই হারাতাম না, এতগুলো শিশুর প্রাণ আমরা কখনোই হারাতাম না। এটা আমাদের নিজেদের ব্যর্থতা যে আমরা একটা মুসলিম প্রজাতিকে রক্ষা করতে পারিনি। আমাদের মুসলিমদের এটা সব থেকে বড় ব্যর্থতা বলে আমি মনে করি। আর আমরা সবাই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আছি, ট্রাম্পের বিরুদ্ধে আছি, ট্রাম্পের বিরুদ্ধে আছি। তাকে আমরা চাই যাতে ট্রাম্প না থাকুক। আর ট্রাম্প না থাকলে যে আমাদের যুক্তরাষ্ট্র অচল হয়ে যাবে এরকম না। দরকার হলে আমরা আমেরিকান পণ্যও রিজেক্ট করে দেবো, আমরা আমেরিকান পণ্যও বয়কট করবো। আমরা নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকবো যাতে আমাদের আর কোনো মুসলিমদের প্রাণ না হারাতে হয়। আমরা মুসলিম হয়ে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু প্রত্যেকটা ধর্মের প্রতি আমাদের সম্মান আছে। আমরা চাই যে মুসলিমদের প্রতিও এরকম সম্মান আমাদের থাক, প্রত্যেকের থাক, বিশ্ববাসীর থাক। কেন মুসলিমদের ওপর টর্চার হবে, কেন হিন্দুদের ওপর হবে, কেন বৌদ্ধদের ওপর হবে? কোনো ধর্মেই আমরা কোনো ধর্মকেই ছোট করছি না। আমরা চাই শান্তি একটা পৃথিবী, শান্তি একটা দেশ চাই, শান্তিপূর্ণ একটা দেশ চাই। আর চাই যে ইসরায়েল না থাকুক, ইসরায়েলকে বয়কট করা। ধন্যবাদ।
আমরা চাচ্ছি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা দোকান ব্যবসায়ী যাতে ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার না করুক, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। যদি কোনো দোকানে আমরা ইসরায়েলি পণ্য বিক্রি দেখি তাহলে আমরা কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নিতে বাধ্য হবো। আমরা এটাই চাচ্ছি যে কোনো ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না, পুরোপুরিভাবে বয়কট করতে চাচ্ছি। মানে যে বর্বরতা এবং মানে যে বর্বরতা দেখানো হয়েছে মানে ফিলিস্তিনে, সেটা আসলে বোধগম্য নয় এবং কাম্য নয়। তো আমরা চাচ্ছি যে প্রত্যেকটা ইসলামী দেশ এবং মুসলিম নন মুসলিম সবাই যেন এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়, এতটুকুই।
ফিলিস্তিনিদের বিরুদ্ধে মানে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা মেনে নেওয়ার মতো না। আমরা বিশ্ব মুসলিম কেউই মানতে পারবো না এবং আমাদের সকলের উচিত ইসরায়েলের বিপক্ষে দাঁড়ানো এবং মুসলিমদেরকে সাপোর্ট করা, সারা মুসলিম বিশ্বের উচিত প্যালেস্টাইনকে সাপোর্ট করা।
Mohammad Rafiq, RK news 24।